ঢাকে কাঠি পড়েছে শারদ উৎসবের হাতে সময় আর তেমন নেই আকাশে বাতাসে শুধু পুজু পুজো গন্ধ তাই বারুয়ারি পুজো কমিটিগুলোর মধ্যে চলছে পুজোর আয়োজনে প্রতিযোগিতার ধুম ত্রিপুরার কুমারঘাটের সুভাষ সঙ্গ ক্লাবে অন্যতম বিগ বাজেটের পুজোর আয়োজনে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি শরতের আগমনের সাথে কাঠি পড়েছে পুজোর ঢাকে একটি বছরের অপেক্ষার পর মরতে আছেন দেবী দুর্গা দশভূজাকে বরণ করতে সর্বত্রই তাই সাজু সাজো রব ত্রিপুরা জুড়ে ঘটা করে পুজোর আয়োজনে সনাতন ধর্মাবলম্বীরা হিন্দুদের সর্বশ্রেষ্ঠ পার্বণকে ঘিরে বর্তমানে জেলা কুমারঘাট মহকুমায় ছোট বড় মিলিয়ে এর মধ্যে কুমারঘাট শহরের বুকে রয়েছে কয়েকটি বিগ বাজেটের পুজো যারা প্রতি বছরের মতো এবারও থিম পূজার আয়োজনে নেমেছে কুমারঘাটের সুভাষ সংঘ ক্লাব বিগ বাজেটের থিম পুজোর তালিকায় অন্যতম সুভাষ সংঘের পুজো ছেচল্লিশ তম বর্ষে বছরের থিম রাজস্থানের জৈন মন্দির নবদ্বীপের উষা ডেকোরেটরের শিল্পীরা ফুটিয়ে তুলছে রাজস্থানের জৈন মন্দিরকে আলোকসজ্জা এবং প্রতিমা নির্মাণেও নবদ্বীপ থেকে এসেছেন শিল্পীরা দীর্ঘ প্রায় দেড় মাস ধরে চলছে সমস্ত কাজকর্ম মণ্ডপের ভেতরে এবং বাইরে কারুকার্যের মাধ্যমে তুলে ধরা হচ্ছে বিভিন্ন দেবদেবীর মূর্তি ক্লাব সদস্য আশিস রায় জানিয়েছেন সব মিলিয়ে বছরে তাদের পুজোর বাজেট ত্রিশ লক্ষ টাকা তিনি জানিয়েছেন পুজোর বাজেট বড় হলেও সম্প্রতি বন্যা পরিস্থিতি ক্ষয়ক্ষতির কারণে বছর দূরপাল্লার গাড়ি এবং কৃষকদের থেকে কোনো চাঁদা সংগ্রহ করছে না ক্লাব কর্মকর্তারা এতে পুজোর আয়োজন করে হিমশিম খেতে হচ্ছে তাদেরকে ফলে নিজেদের মধ্যে চাঁদার পরিমাণ বাড়িয়ে দর্শনার্থীদের সামনে আকর্ষণীয় পুজো তুলে ধরতে তাদের প্রয়াস চলছে বলে জানালেন ক্লাব সদস্য এবারই পুজোতে দর্শনার্থীদের উপস্থিতি বিগত দিনগুলোতে ছাপে যাবে বলে আশাবাদী ক্লাব কর্মকর্তারা ক্লাবের নাম হচ্ছে সুভাষ সংঘ কুম্ভাঘাটে একটি ঐতিহ্যবাহী ক্লাব আমরা এবার ছেচল্লিশতম পুজো করছি আর আমাদের পুজোর বাজেট বা তিরিশ লাখ এক টাকা প্যান্ডেল তৈরি করছে আপনার নবদ্বীপের উষা ডেকোরেটার মালিকের নাম হচ্ছে জগন্নাথ কি জগন্নাথ জগন্নাথ আর মূর্তি তৈরি করছেন রসরঞ্জন পাল নবদ্বীপের আর লাইটিং আর আমাদের আসছে নবদ্বীপ থেকে রাজু ইলেকট্রিক্যাল আজকে থেকে আর দেড় মাস আগে থেকে আমাদের এই কাজ শুরু হয়েছে আমাদের কাজ শেষের পথে দুই একদিনের ভিতরে আমরা প্যান্ডেল হ্যান্ড ওভার পেয়ে যাব পেয়ে গেলে আমরা ওপেন করে দেবো প্যান্ডেল সম্ভবত চতুর্থ দিন আমরা প্যান্ডেল ওপেন করে দেবো এলাকার মানুষের মধ্যে প্রচন্ড উৎসাহ এবার এই যে আমরা প্যান্ডেলার তৈরি করছি রাজস্থানের জৈন মন্দির এই প্যান্ডেলটার মধ্যে অনেক কিছু কাজ আছে যে কাজগুলো আমাদের শিল্পী পুরোটাই তুলে ধরেছেন দেখার মতো আর আমাদের পারিপার্শ্বিক যত জায়গা আছে এই যে মুন থেকে ধরে আমি ধর্মনগর থেকে ধরে সবাই মানে নর্থ অনুকুটি ধলা এমনকি আগরতলা থেকেও মানুষ এসে এখানেই দেখা যাচ্ছে আমাদের ক্লাব কিভাবে বানাচ্ছে এটা মানুষের মধ্যে সারাটা খুব ভালো পড়েছে চাঁদাটা সিংহার আসছে আমাদের ক্লাব সদস্যদের কাছ থেকে আর দ্বিতীয়ত এই কারণে আমরা যে গাড়ি কৃষক যে আছে ওদের কাছ থেকে একটা ভালো আমাদের চাঁদা আসতো ওই চাঁদাটা আমরা বদ্ধ করে দিয়েছি আমরা সবাই এটা চেষ্টা করে আমাদের নিজের কাছ থেকে নিজেদের কাছ থেকে সংগ্রহ করে আমরা এটা বের করছি না আমাদের বাজেট সেমে রাখা হয়েছে আমরা সেম বাজেটে আছি এবারও আছি গতবারও ছিলাম সেইম বাজেটের মধ্যে আমরা দেখছি এদিকে একদিকে চলছে প্যান্ডেল থেকে মূর্তি নির্মাণের কাজ অন্য দিকে শহরের রাস্তায় আলোকসজ্জার জন্য বসানো হচ্ছে বিশাল বিশাল তুরণ সময় সীমিত তাই নির্ধারিত সময়ের মাঝে সমস্ত কাজ সম্পূর্ণ করে দর্শনার্থীদের কাছে সেরা পুজো উপহার দিতে দিনরাত এক করে চলছে সঙ্গে পুজো প্রস্তুতি ক্লাবের এবারে পুজো দর্শনার্থীদের কাছে অন্য মাত্রা পৌঁছে দেবে বলে আশাবাদী উদ্যোক্তারা বিউরো রিপোর্ট সার্চিন জেটেনন